প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার মেহেদী হাসান পেজ থেকে এবং Daily agriculture news থেকে আজকে আমি আপনাদের দেখাবো পাওয়ার স্প্রেয়ার মেশিন দিয়ে কিভাবে লিচু গাছে স্প্রে দিতে হয় সেই বিষয়টা, বিশেষ করে বড় বড় গাছে স্প্রে করি আমরা কিভাবে, এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন উপর মহল পর্যন্ত কিভাবে স্প্রে হচ্ছে, অনেকটা ঘন কুয়াশার মতো। দেখেন এইভাবে ধোঁয়া সিস্টেম আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের বাগান থাকলে আমরা স্প্রে করে দিব। আমাদের অভিজ্ঞ যে টিম ম্যানেজমেন্ট আছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে, প্রত্যেকে আমরা ট্রেনিং প্রাপ্ত। এবং কিভাবে আমরা পাওয়ার স্প্রে মেশিন দিয়ে স্প্রে করি দর্শক এই মুহূর্তে দেখাচ্ছি এবং কি স্প্রে করতেছি এই ব্যাপারটা আপনাদেরকে জানান দিব। এটা হচ্ছে দর্শক আমাদের পাওয়ার স্প্রেয়ার মেশিন চলতেছে। আর আমাদের সুপারভাইজার আছে বরিশাল থেকে আগত, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে, উনিও প্রশিক্ষণপ্রাপ্ত। উনি হচ্ছে এখানের যে মেনটেন ম্যান, এই মেনটেন করে। যে কথা বলতেছিলাম, আমরা এমত অবস্থায় লিচু গাছের মুকুল ফুটে নাই, সেই অবস্থায় আমরা 2.5 EC lambda cyhalothrin, এটা যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন। আর এর সাথে আমরা মাকড়নাশক হিসেবে আমরা যে বিষয়টা দিতেছি এটা হচ্ছে হেক্সাকোনাজল, এটা 1 লিটার পানিতে 1 মিলি। আর এর আগে যেটা দেখালাম ল্যামডা সাইহ্যালোথিন, এটা হচ্ছে 1 লিটার পানিতে এটাও 1 মিলি, যেহেতু দোনোটাই তরল। আরেকটা অধিক কার্যকরী উপাদান সেটা হচ্ছে থিওভিট, সিনজেন্টা কোম্পানিটা সবচেয়ে বেশি কাজ করে। এটা হচ্ছে 1 লিটার পানিতে 2 গ্রাম হারে আমরা স্প্রে করতেছি। অলরেডি একটু আগে আপনাদের ইতোমধ্যে আমি দেখিয়েছি। সো এমত অবস্থায় লিচু গাছে কি সমস্যা হয় এই বিষয়টি একটু দেখাবো। দর্শক দেখেন, আমি একটা লিচুর মুকুল ধরছি এবং এখানে পর্যাপ্ত মাকড় আছে। অলরেডি মাকড়নাশক হিসেবে আমি দিয়েছি লিমন এগ্রোর 1 লিটার পানিতে 1 মিলি, এবং তার সাথে প্লাস হিসেবে থাকতেছে থিওভিট 1 লিটার পানিতে 2 গ্রাম হারে। এবং যেহেতু ফুটে নাই, পোকা আছে, যেমন এখানে গান্ধী নামে একটা পোকা আছে, সেই পোকার জন্য আমরা ল্যামডা সাইহ্যালোথিনটা ব্যবহার করছি এবং যে কোনো ক্ষতিকারক পোকা মরে যাবে। আবার আরেকটা কথা, ফুল ফুটলে তখন পরাগায়ন হয়, ঠিক তখন কিন্তু কোনো প্রকার কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা যাবে না, তখন নিষিদ্ধ সময় চলে। দেন তখন বিরত থাকতে হবে। উপকারী পোকা যেমন মৌমাছি আছে, সেটা পরাগায়ন হইতে সহযোগিতা করে। দর্শক, আমরা যে কথা বলতেছিলাম, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, কারো যদি বাগান থাকে সেই বিষয়ে আমাদের জানাবেন। বড় বড় গাছে আমরা স্প্রে করে থাকি। এটা হচ্ছে প্রায় 500 গাছ আছে এই বাগানে। আমি টোটাল বাগানটা ঘুরে দেখাতে পারতেছি না, অনেক লম্বা যদিও। আর যাদের একটা দুইটা গাছ আছে তারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। অবভিয়াসলি আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকবো। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দিব এবং একই নাম্বার ইমোতেও কাজ করবে। যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে বলবেন। আমাদের টিম ম্যানেজমেন্টটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে সবাই প্রশিক্ষণপ্রাপ্ত।
দর্শক, এই ছিল আজকের ছত্রাকনাশক, মাকড়নাশক এবং কীটনাশক স্প্রে করার পর্ব। পরবর্তীতে আমরা লিচু গাছের গুটি আসলে ঠিক তখন কি দিব বা কি ব্যবহার করব সেই ভিডিওটা নিয়ে হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।